স্যার, অস্টিওআর্থ্রাইটিস কি ও এর উপসর্গ কি?
ধন্যবাদ। আমরা প্রথমেই বলেছি যে অস্টিওআর্থ্রাইটিস হলো এটা একটা ডিজেনারেটিভ ডিজিজ। যেমন বয়সের সাথে সাথে আমাদের চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে। বিশেষ করে যে জয়েন্টগুলা, জয়েন্টগুলোর ভিতরে এক ধরনের সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যেটাকে আমাদের মেডিকেল ভাষায় আমরা যদি বলি যে সাধারণ বাংলায় গ্রিজের ভূমিকা পালন করে। আমরা যেমন নিচে বসি, নামাজের মতো বসি, টয়লেটে বসি, সিঁড়িতে ওঠানামা করি, সেক্ষেত্রে হাঁটুর ভিতরে যে মুভমেন্টটা হয়, যে ফ্লুইডটা যদি কমে যায় তখন হাড়ে হাড়ে ঘর্ষণ লাগতে থাকে, এক ধরনের ইরোশন তৈরি হয়, যেটাকে মেডিকেল ভাষায় আমরা ইরোশন বলি, অ্যাকচুয়ালি ক্ষয় রোগ যেটা হয়ে যায়। এই যে বয়সজনিত ক্ষয় রোগ যেটাকে আমরা বলি, সেটাকেই বলা হয় অস্টিওআর্থ্রাইটিস। তো এটা সাধারণত শরীরের বড় বড় জয়েন্টগুলোতে হয়। তার মধ্যে সব কমন যেটা আমরা পাই হাঁটুতে পাই, যেটাকে আমরা বলি যে অস্টিওআর্থ্রাইটিস নি জয়েন্ট। সেটা আমাদের শরীরের মানে সবচেয়ে ওয়েট বেয়ারিং জয়েন্ট। আমরা বলি শরীরের ষাট শতাংশ ওজন হাঁটু ক্যারি করে, তো এই হাঁটুতে এটা বেশি হয়ে থাকে। এছাড়া আমাদের hip joint, ankle joint, shoulder joint, even স্পাইনে হয়, ঘাড়ে বা কোমরে, এইসব জায়গায় এই ক্ষয়রোগ হতে পারে।
ধন্যবাদ স্যার। আপনারা অস্টিওআর্থ্রাইটিস কিভাবে নির্ণয় করে থাকেন?
হ্যাঁ, আমরা অস্টিওআর্থ্রাইটিস নির্ণয় করি মানে দুইভাবে। একটা হলো রোগীকে ক্লিনিক্যালি দেখা, তার হিস্ট্রি নেওয়া। এখানে যেহেতু একটু বয়সজনিত বিষয় থাকে, আমরা বলি যে এটা অ্যাবাভ ফোরটি হলে আমাদের এই ডিজেনারেশনটা শুরু হয়। সো সাধারণত পেশেন্টরা forty, forty five, fifty, sixty বা অ্যাবাভ হয়ে থাকে এবং এটা বয়সের সাথে সাথে এই ডিজেনারেশনগুলো গ্রাজুয়ালি সবারই হয়। দেখবেন যে কারো একটু কম, কারো একটু বেশি। এর পাশাপাশি আমরা কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশনের পাশাপাশি কিছু ইনভেস্টিগেশনের প্রয়োজন হয়, যেমন আক্রান্ত জয়েন্টের এক্স রে আমরা করতে বলি। অ্যাসোসিয়েটেড যদি কিছু ফ্যাক্টর থাকে সেক্ষেত্রে তার ওই সমস্যাগুলো দেখার জন্য কিছু প্যাথোলজিক্যাল টেস্টের প্রয়োজন পড়ে।
অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসা কি?
এটা চিকিৎসা হলো আমরা বলি যে একটা সমন্বিত চিকিৎসা। যেমন এখানে কিছু সাপ্লিমেন্টের প্রয়োজন হয়, যেটা জয়েন্টের ফ্লুইডগুলো বাড়াইতে সাহায্য করে, হাড়ের ক্ষয়গুলো প্রতিরোধ করতে ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলোর প্রয়োজন হয়। এছাড়া ওই ইনফ্লামেশনটাকে কমানোর জন্য সাময়িকভাবে অনেক সময় এনএসআইডির ব্যবহার হয়ে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা দীর্ঘমেয়াদী যে ট্রিটমেন্টটা করে থাকি এটার জন্য ফিজিওথেরাপি একটা বেস্ট ট্রিটমেন্ট অপশন, যেখানে আমরা তার আমাদের কিছু ইলেকট্রোমডালিটিস আছে যেটার মাধ্যমে ওই আক্রান্ত জয়েন্টের যে ইনফ্লামেশন বা প্রদাহটাকে কমাই এবং এক্সারসাইজের মাধ্যমে তার সারাউন্ডিং মাংসপেশি, লিগামেন্টগুলোর শক্তি বৃদ্ধি করি। যেমন ধরে নিই একজন অস্টিওআর্থ্রাইটিস নি জয়েন্ট বা হাঁটুর ব্যথায় আক্রান্ত, সে নিচে বসতে পারে না, নামাজের মতো বসতে কষ্ট হয়, টয়লেটে বসতে কষ্ট হয়, সিঁড়িতে ওঠানামা করতে পারে না, এই ধরনের উপসর্গ নিয়ে আমাদের কাছে আসলো। আমরা তার হাঁটুর জয়েন্টের এক্স রে করতে দিলাম, দেখা গেল তার জয়েন্ট স্পেসটা রিডিউস হয়ে গেছে এবং জয়েন্টের ভিতরে যে ফ্লুইডগুলো এগুলো কমে গেছে এবং অনেক সময় পাখির ঠোঁটের মতো ছোটো হাড়ও বৃদ্ধি পায় কর্নারে, যেটাকে আমরা অস্টিফাইড বলি। এখন আমরা যেটা করব, তার চিকিৎসা যদি ধরে নিই, চিকিৎসার ক্ষেত্রে কিছু সাপ্লিমেন্ট যেমন প্রয়োজন, তার সেক্ষেত্রে আমরা কিছু গ্লুকোসামাইন, কন্ড্রোটিন, হায়ালুরোনিক অ্যাসিড এই ধরনের কিছু উপাদান আছে যেটা আমাদের জয়েন্টের ফ্লুইডগুলো বাড়াতে সাহায্য করে। এর সাথে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির মাধ্যমে তারা আমরা জয়েন্ট স্পেসটাকে বাড়ানোর চেষ্টা করি, জয়েন্টের ইনফ্লামেশনগুলো কমাই, কিছু সিম্পল এক্সারসাইজ আমরা দিয়ে দিই যেটা তার মেনে চলার জন্য, এবং তার জীবনযাত্রা প্রণালীতে কিছু পরিবর্তন আনতে বলি। যেমন দেখা গেল তার হেভি ওয়েট, মানে আমরা বলি ওবেসিটি আছে, ওজন মাত্রা অতিরিক্ত আছে, তার ওজনটাকে কমাতে হবে। অনেকে আছে দীর্ঘক্ষণ বসে কাজ করে, তার বলি আমরা কিছুক্ষণ বসে থাকার পর আপনি একটু হাঁটাহাঁটি করবেন আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে। আবার কেউ আছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করে, যেমন একজন ওয়েটার, একজন ট্রাফিক সার্জেন্ট, আট ঘন্টা দশ ঘন্টা একই পজিশনে দাঁড়িয়ে কাজ করে, তার আবার আমরা বলি আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে একটু ব্রেক নিয়ে একটু বসার জন্য, আদারওয়াইজ এই মাংসপেশি লিগামেন্টগুলো উইক হয়ে যায়, সেক্ষেত্রে এই জিনিসটা এক্সিলারেট করে। তো ওভারঅল মানে এই সমন্বিত চিকিৎসা, ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, নিয়মকানুন মেনে চলা, জীবনযাত্রা প্রণালীতে পরিবর্তন আনা, এই কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করে তাহলে এই সমস্যা থেকে সুস্থ থাকতে পারে।
স্যার, জীবনযাত্রার প্রণালীটা এক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সেক্ষেত্রে আর্থ্রাইটিসের চিকিৎসায় ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
হ্যাঁ, ধন্যবাদ। আমরা যদি ধরে নিই যে একটা মুদ্রা বা একটা কয়েন, এই কয়েনের এক পিঠ এবং আরেক পিঠ, দুইটা পিঠ থাকে। তো এই ফিজিওথেরাপিটা আসলে এই আর্থ্রাইটিস চিকিৎসায় মানে অন্যান্য চিকিৎসাকে যদি আমরা একদিকে নিই, যেমন মেডিকেল যে ট্রিটমেন্ট, যে তার ওষুধের প্রয়োজন, অপর সাইডে তার ফিজিওথেরাপি, দুইটা একে অপরের পরিপূরক। সো এটার ভূমিকা আসলে বলে শেষ করা যাবে না। তো প্রত্যেকটা আর্থ্রাইটিসের ফিজিওথেরাপি একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ রোল রয়েছে।
স্যার, বাতরোগ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পরামর্শ দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আশা করি আজকের আলোচনা থেকে আমাদের দর্শক অনেক কিছু জানতে ও বুঝতে পেরেছেন।
আপনাকেও ধন্যবাদ।